আজকের এই চিকেন প্রিপারেশনটা অত্যন্ত মজাদার, সম্পূর্ণ নতুন রূপে আমি এই রান্নাটা করেছি। এখানে আমি চিকেনটাকে পপকর্ন করতে চেয়েছিলাম, তো ওটা না করে আমি হচ্ছে রান্নায় রূপ দিয়েছি। প্রথমেই আমি চিকেনটাকে স্লাইস করে কেটে নিয়ে তারপর হচ্ছে মশলা দিয়ে ম্যারিনেট করে, বিশেষ করে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ম্যারিনেট করে, লবণ দিয়ে ম্যারিনেট করে কাঁচামরিচ দিয়েছিলাম। তারপরে ওটাকে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার কোট করে তেলে ভেজে নিয়েছিলাম। তারপরে আমি এটা রেখে দিয়েছি। আমি ভাবছিলাম যে এটা এমনিই খাবো, কিন্তু পরে মনে হলো যে না, এটাকে আমরা একটু রান্না করি। তো আমি এটার জন্য নতুনভাবে কিছু জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে আমন্ড আর হচ্ছে কাজু বাদাম হচ্ছে আমি টুকরা করে কেটে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের ভিতরেই আমি হচ্ছে গিয়ে এখানে হচ্ছে এক মুঠ মতো আঙ্গুর আছে, কাঁচামরিচ আছে, তারপরে হচ্ছে গিয়ে আদা রসুন, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ, সবগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। কাঁচামরিচ আমার আগে থেকে পেস্ট করা ছিল, সেটা আমি দিয়েছি। তো এটাকে আমি তেলে ভেজে নিয়েছি। তারপরে আমি বাদামের সঙ্গে মিশিয়ে আবারও ভাজছি। এখানে আঙ্গুরের পেস্টটা একটা বিশেষ একটা স্বাদ নিয়ে আসে। আমি সেদ্ধ করা আলু স্লাইস করে কেটে নিয়েছি, একদম পাতলা করে কেটে নিয়েছি, যে আপনারা বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে এটা। তারপরে আমি ওই বাদামের সঙ্গে এটাকে আমি ভেজে নিয়েছি। আর দিয়েছি একেবারে স্লাইস করে, বিশেষ করে জুলিয়ান কাট করে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো ক্যাপসিকামটাও আমি তেলের উপরে মানে এই আলুর সঙ্গে মিশিয়ে দিলাম। ক্যাপসিকামটা তো খুব একটা ভাজতে হয় না, এই জন্য আমি সবশেষে ক্যাপসিকামটা অ্যাড করেছি। এবার আমি সে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে করে এটাকে মিশিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে দিব। এবং আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে চিকেন পাউডার। চিকেন পাউডারটা আমি দিয়ে আগে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তারপরে চিকেন পাউডার অবশ্য পানিতে গুলিয়ে দিলেই হইতো, তো আমি আবার আগেই এমনি এমনি দিয়েছি। তারপর আমি একটা হাফ কাপ মতো পানি, এখানে হাফ কাপ বলতে তারও কম পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু ভালো মতো নেড়েচেড়ে দিয়ে ঢেকে দিয়েছি, এটা যাতে প্রপার মশলাগুলা চিকেন এবং আলুর ভিতরে ঠিকঠাক মতো ঢুকে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, ধনে পাতা কুচিটা। এটা রান্না করতে তো খুব একটা বেশি সময় লাগে না, একেবারে সহজ। তারপর আমি একটু ওই যে ব্লেন্ডারের ওই জারেই মশলা ধোয়া পানির ভিতরেই সামান্য এক চা চামচ আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, যাতে এটা একটু থিকনেস আসে, একটু ঘন হয়, গ্রেভিটা যেন একটু মাখা মাখা গায়ের সঙ্গে লেগে থাকে, এর জন্য। এখানে একটা চাইনিজ টেস্টও আসে, আপনারা চাইলে একটু হচ্ছে টেস্টিং সল্টও অ্যাড করতে পারবেন, এবং খুব সামান্য পরিমাণ, মাশাল্লাহ। তারপরে আমি লাস্টে গোলমরিচটা ছড়িয়ে দিয়েছি।
পুরা প্যানেই আমি দেখাচ্ছি ব্যাপারটা আমি কীভাবে করেছি। আমি এখানে কোনো কাটছাটও করি নাই, আমি পুরোটাই দেখাচ্ছি। রান্না করতে খুব জোর হলেও 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে। আর ক্যাপসিকামটা একেবারে গ্রিন হয়ে আছে, আর চিকেনটা ভীষণ জুসি। উপরেটা যেরকম হচ্ছে গিয়ে যে ময়দা কোট করে মাখিয়েছি, মাশাআল্লাহ সব মিলে খুব সুন্দর হয়েছে।